Hey, what's up guys, pro dad gaming YT is here. So ভিডিওটা শুরু করার আগে বলে দিচ্ছি, যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে ফেলো, because ভবিষ্যতে অনেক স্পেশাল কিছু আসতে যাচ্ছে। আর যারা সাবস্ক্রাইব করবে না তারা অনেক কিছু মিস করে যাওয়া। আর ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করো। ভিডিওটা থাম্বনেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো কী সম্পর্কে হতে চলেছে আজকের ভিডিওটা। তো আজকের এই ভিডিওতে আমরা ফ্রি ফায়ারের 8th anniversary উপলক্ষে ফ্রি ফায়ারের একটা নতুন ম্যাপ অ্যাড করা হয়েছে, সোলারা ম্যাপ। তো এই সোলার ম্যাপে শুধুমাত্র প্রিমিস ক্যারেক্টার দিয়ে পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি। তো let's begin.
অনেকক্ষণ ঘোরাঘুরি করে এখনও পর্যন্ত এনিমির আওয়াজ পাইতেছি না কোনো জায়গায়, বুঝলাম না। সামনের দিকে কি কোনো এনিমি আছে? চলো চলো জিপ লাইনটা দিয়ে দেখা যাক আদৌ এই যে আশেপাশে কোনো এনিমি আছে কি না, বুঝলাম না। নতুন ম্যাপে এসে কি এনিমি পাওয়া যাবে না, বুঝলাম না। আরে সামনে তো এনিমি রয়েছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইখানেই তো দেখছি। এটার MP40 একটু মাইর দেবো। এই দাঁড়ায় আছো কেন? আরে রে ও ভাই, হঠাৎ করে কি মাইরটা দিল ভাই, অর্ধেক হেল বানিয়ে ফেলেছে সেকেন্ডের মধ্যে ভাই। দাঁড়াও একটা মেডিকেট দ্রুত করে মেনি। আর এই হলো আমাদের প্রিমিস কাকা ভাই। প্রিমিস কাকাকে নিয়ে আমরা আজকে গেম প্লে করতে চলে আসছি। কী বলবো ভাই, এই প্রিমিস ক্যারেক্টারটা নিয়ে এই এত এত ক্যারেক্টারের যুগে কেউ চ্যালেঞ্জ করতে আসে বুঝলাম না। এই চ্যালেঞ্জটা নেওয়াটা আমার জন্য বেশি হার্মফুল বলতেছি আর কি, খুব হার্ড হয়ে গেছে আর কি। আর এই পাশে এই কী রে ভাই, এটা কোন জায়গা থেকে আসলো? এটাতে তো দেখি নাই আগে। এ ভাই কোন জায়গায় ছিল তুমি? আচ্ছা দাঁড়াও, এটার ভালো লেভেলে মার দিছি, এটারে মাইটা দিব। আরে ভাই জিপ লাইন করে চলে গেছে, দাঁড়াও আমরা ঘুরে আসতেছি। এই পাশে চান্দুটা কোন জায়গায় দেখিয়ে গেল? আচ্ছা ওই জিনিস দিকে, আচ্ছা ওইটারে মেরে দিছে ওই পাশের এনিমিটা। ওই কাছে আরও একটা এনিমি আছে সম্ভবত, দাঁড়াও আমরা ওই এনিমি মার দিব। আর কী রে ভাই, ফাইট হইতেছে মনে হইতেছে এখানে। আরে ফাইট করতেছো, আমাকে সারা ফাইট করতেছো, কত বড় সাহস। দাঁড়াও ভাই আমি আইতেছি আইতেছি। আরে ভাই দাঁড়াও, তোমরা ফাইট করার, আমি পিছন থেকে একটু কিল টিল চুরি করে নিই। ও ভাই পিছন থেকে কয়েকটা শট দিলেই কিলটা কনফার্ম হয়ে গেছে ভাই, সঙ্গে সঙ্গে দুইটা কিল হয়ে গেছে। আর উপর থেকে কোনো এনিমি মারতেছিল নাকি এই পাশে? দাঁড়াও তো আমি এই পাশ থেকে পুরোটা ঘুরে। ভাই এই দেখো এইখানে একটা নেট চলে গেছে ভাই, ধন্যবাদ ভাই নেট চলে যাওয়ার জন্য। আর আমাদের আরও একটা কিল কনফার্ম হয়ে গেল, সঙ্গে সঙ্গে তিনটে কিল ভাই, নেট ছিল না এটার। আর আচ্ছা নিচের দিকে একটা এনিমি আছে, কিন্তু এই পাশে এনিমির আওয়াজ পাইতেছি কোন জায়গায়? আচ্ছা এই সামনের দিকে রয়েছে নাকি? দাঁড়াও তো। আচ্ছা এই টাওয়ারে কেউ রয়েছে? আচ্ছা আচ্ছা হ্যাঁ দাঁড়াও, ওই টাওয়ারটাতে যাওয়া যাক। টাওয়ারের উপরের দিকে মনে কেউ এনিমিটা রয়েছে। আর উপরের, হ্যাঁ হ্যাঁ এই তো এই তো ভাই বলো, এই ভাই আমার পিন 99 হয়ে গেছে। আচ্ছা আচ্ছা নেট ঠিক হয়েছে, সমস্যা নেই। আচ্ছা ভালো লেভেল ড্যামেজ খেয়ে গেছে, আদৌ কি ড্যামেজ খেয়েছিলা? দাঁড়াও তো উপরে। আরে ভাই নিচ থেকে কি মাইটা দিতে, দাঁড়াও এখানে আমি মেডিকেটটা মেরে নিই। আচ্ছা কী মারতেছে পাশ থেকে? আরে ভাই এই পাশের এনিমিটা কি মেরে দিচ্ছে ওই পাশের এনিমিটা? দাঁড়াও তো, এই পাশে একটা জিনিস আমি তো খেয়ালই করি নাই, আমার যে ছোঁয়া দিই নাই তো ভাগ্য। দাঁড়াও ওই পাশ থেকে মাথাটা বের করুক, তার অপেক্ষায় আসি। আর এই পাশে এনিমিটাকে মেরে দিছে ভাই। আচ্ছা ওই যে এম পাশে, আরে ওয়ালের জন্য মারটা খেলো না। দাঁড়াও এইবার তো তোমাকে ছাড়তেছি না, তুমি মাথাটা শুধু বের করো। তারপর প্যারাফলটা এখানে নিয়ে নিই।
আরে ওই যে হ্যাঁ এইবার উকি মারো শুধু, হ্যাঁ উকি মারছো, একটু এম লাগুক। আরে এম ঠিক মতো লাগতেছে না। আর এ লাগছে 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 লাগছে। ও ভাই সাহেব, আমি এটা আশাও করিনি এইভাবে মাইরটা খাবা ভাই। ধন্যবাদ ভাই এইভাবে মরে যাওয়ার জন্য।
আমাদের Primis ক্যারেক্টারটা নিয়ে গেম প্লে করতে আসছি, তো এইটা নিয়ে গেম প্লে করাটা প্রচুর হার্ড ভাই। মেডিকেট মারতে মারতে আধা ঘন্টারও বেশি সময় লেগে যায়, আর এত সময় ধরে তোর এনিমি আমাদের দাঁড়িয়ে থাকবে না। যাই হোক, কোন ব্যাপার না, আমরা এইটা দিয়েই আজকে পুরোটা ম্যাচ খেলার একটা প্ল্যান করতেছি। আর ভাই সোলার ম্যাপটা তোমাদের, আর ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখতেছো তারা অবশ্যই ভিডিওটা একটা করে লাইক করে দাও, আর চ্যানেল যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।
আরে আমাকে ছাড়া ফাইট করতেছো, এত বড় সাহস কে দিছে তোমাদেরকে? আমি আসতেছি, আসে তোমাদের মার ছুটাইতেছি, দাঁড়াও। এই পাশে আচ্ছা, এই যে মারামারি এখানে বাড়ছে। এই ভাই ভালো ড্যামেজ খাইছে, এটাই পেরা ফেলতে ভালো ভালো ড্যামেজ দিয়ে দিছি। দাঁড়াও এই সামনে যাই, একটা গ্রেনেড আছে না আমার কাছে, দাঁড়াও গ্রেনেডটা কুক করবো। এই এটা কি উকুং? এটা কি উকুং নাকি? আরে রে এটা উকুং ছিল, ভালো ভালো ড্যামেজ। আরে এ ভাই অরিজিনাল আছে আমার কাছে, দাঁড়াও দাঁড়াও, মার দিও না, এ মার দিও না ভাই। ও দূর।
গাইজ এই ছিল সোলার primis ক্যারেক্টার দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও, আর ছোট্টখাট্ট হলেও একটা কমেন্ট করো। আর তো তোমরা তো জানোই, যত বেশি বেশি করে কমেন্ট করবা তত তোমার এই ভাইয়ের ভিডিওগুলো চলবে। তো আজ এ পর্যন্তই, টিল নেক্সট ভিডিও স্ট্রিম। আল্লাহ হাফেজ গাইস, বাই।